বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে পর্যবেক্ষণে আছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তার অবস্থা পর্যবেক্ষণ করেছেন ঢাকায় আসা সিঙ্গাপুরের বিশেষজ্ঞরা। অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলেও জানিয়েছেন চিকিৎসকরা।
রোববার ভোরের দিকে শ্বাসকষ্ট শুরু হয় ওবায়দুল কাদেরের। অবস্থার অবনতি হতে থাকলে তাকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষায় তার হৃদযন্ত্রে তিনটি ব্লক ধরা পড়ে। দ্রুত একটি ব্লকে রিং পরানো হয়। সন্ধ্যা সাতটার দিকে ঢাকায় পৌঁছান সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকের একটি দল। তারা হাসপাতালে ওবায়দুল কাদেরের অবস্থা পর্যবেক্ষণ করেন। পরে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, আপাতত ঢাকাতেই তার চিকিৎসা হবে। সিঙ্গাপুরের চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যেহেতু ওনার অবস্থার উন্নতি হচ্ছে এখনো পর্যন্ত, এখন ডাকলে উনি সাড়া দেন, কথা বলার চেষ্টা করেন, এই জন্য আমরা মনে করছি যে উন্নতি হচ্ছে, ব্লাড প্রেশার স্টেবল আছে। সুতরাং এখন ওনাকে বিদেশে পাঠানো না পাঠানোর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। যদি প্রয়োজন হয় ভবিষ্যতে আমরা পাঠাবো।
এর আগে আওয়ামী লীগ সাধারণ সম্পাদককে দেখতে বিকেলে হাসপাতালে যান রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী Sheikh Hasina ও স্পিকার শিরীন শারমিন। তার সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে নির্দেশ দেন প্রধানমন্ত্রী। এদিকে হাসপাতালে থাকা রোগীদের অসুবিধার কথা জানিয়ে নেতাকর্মীদের ভিড় করা থেকে বিরত থাকার অনুরোধ করেছে কর্তৃপক্ষ।
আমরা পারছি না, আমরা এখনো পর্যন্ত শত শত লোক ওইখানে গিয়ে দরজার এখানে হুমড়ি খেয়ে পড়ছেন।
Kazi Shamim Hasan, Independent News, Dhaka.
এ বিষয়ে সবশেষ খবর জানতে চলে যাচ্ছি বঙ্গবন্ধু মেডিকেলের সহকর্মী কামরুল হাসনাতের কাছে। হাসনাত, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থানের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? একই সাথে জানতে চাই এখন হাসপাতালের সামনে কারা কারা উপস্থিত আছেন?
সকালে যখন ওবায়দুল কাদেরকে তার স্ত্রী হাসপাতালে নিয়ে আসেন তখন কিন্তু তার হার্টে তিনটি ব্লক ধরা পড়ে। একটি ব্লকে রিং পরানো হলেও পরবর্তীতে কিন্তু শারীরিক অবস্থার আরও অবনতি হয় এবং পরবর্তীতে সিঙ্গাপুর থেকে যে বিশেষজ্ঞ দল, তিন সদস্যের বিশেষজ্ঞ দল ঢাকায় আসেন, তারা কিন্তু তাদের পর্যবেক্ষণের পরে জানিয়েছেন যে তিনি আপাতত সুস্থ আছেন এবং সুস্থ সুস্থ আছেন এবং তিনি কিন্তু এখন হাত পা নাড়াচ্ছেন, কথা বলতে পারছেন, ইশারা ইঙ্গিতে কথা বলতে পারছেন এবং তার যে শারীরিক অবস্থা এটা কিছুটা উন্নতি হয়েছে। কিন্তু কিছুটা উন্নতি হলেও কিন্তু তারা বলছেন যে পুরোপুরি শঙ্কামুক্ত এখনো হননি। চব্বিশ ঘন্টার মধ্যে তারা আসলে তেমন কিছু আসলে বলতে পারছেন না। আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে সংবাদ সম্মেলনে শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য কনককান্তি বড়ুয়া, তিনি কিন্তু বলেছেন যে আপাতত তার যে সিঙ্গাপুরের চিকিৎসার বিষয়টি সেটা কিন্তু এখনও ডিসিশন আসতে পারেনি। তার কারণ হলো তার যে এয়ার অ্যাম্বুলেন্সটা ছিল সেখানে কিন্তু আইসিইউর পর্যাপ্ত ইকুইপমেন্ট না থাকার কারণে কিন্তু তাকে অ্যাম্বুলেন্সে পাঠানোর যেই রিস্কটা সেটা তারা এখনও নিতে চাচ্ছেন না। কারণ পরবর্তীতে যদি যেই চার ঘন্টা ফ্লাই করতে হবে, সেই ফ্লাইয়ের সময় যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘট মানে তার শারীরিক অবস্থার অবনতি হলে সেই পরিস্থিতি কিন্তু মোকাবেলা করা সম্ভব হবে না, যার কারণে কিন্তু সিঙ্গাপুরের প্রতিনিধি দলটি বলেছে যে আপাতত তারা সকাল দশটা পর্যন্ত কিন্তু তাদের পর্যবেক্ষণে রাখবেন এবং যদি যদি পরে পরবর্তীতে প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু তারা আবার সিঙ্গাপুরে পাঠানোর ডিসিশন সিদ্ধান্ত নেবেন। আর এখন পর্যন্ত মেডিকেলের সামনে কিছু পুলিশ সদস্যরা অপেক্ষা করছেন এবং অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা আছেন, তার পরিবার পরিজনরা সবাই কিন্তু ভিতরে আছেন। এখন পর্যন্ত হসপিটালের সামনে অনেকটাই পুলিশের যে কর্মকর্তারা আছে তারা কিন্তু জায়গাটা একটু ক্লিয়ার করে রেখেছেন যাতে কোনো অসুবিধা না হয় এবং তাদের জন্য কিন্তু তারা জায়গাটা অনেকটা ক্লিয়ার করে রেখেছেন।
অর্থাৎ নেতাকর্মীদের উপস্থিতির কারণে অন্যান্য পেশেন্ট যারা আছেন তাদের যাতে কোনো সমস্যা না হয়। বঙ্গবন্ধু মেডিকেলের সামনে থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন সহকর্মী কামরুল হাসান।